আজকে তোমাদের ক্যামেরাম্যান গুটুর সাথে আমি দেবপ্রিয়া আজকে চলে এসেছি তোমাদের এই রেস্টুরেন্টটা পুরো ঘুরে দেখাবো। এখানে আমি এখন ঢং করতে এসেছি। এই ওয়াল পেন্টিংটা খুব সুন্দর, তাই না?
আপনাদের প্রিয় শহর।
হাত আসছে না, এখানে গিটার বাজাবো। হ্যালো সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle, আর আমি দেবপ্রিয়া চলে এসেছি তোমাদের সাথে নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো সবার সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি সন্ধ্যাবেলার থেকে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে আটটা। তো এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একদম লম্বা টেনে ঘুম দিয়েছি দুপুরবেলা। এখন সন্ধ্যাবেলা উঠে রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। ওই যে কোথায় দিদি আসো। এই যে মা রেডি হয়ে গেছে, যে মাসিও রেডি হয়ে গেছে, আর এই যে দিদি, দিদি রেডি হয়ে গেছে। হাই বলে দাও। হ্যাঁ, তো এখন আমরা যাব, বেরোই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এটা হচ্ছে গুগলের আউটফিট, গুগল এটা পরে যাচ্ছে, আর এটা হচ্ছে আমার আউটফিট। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই যে টুবুদা এখন গাড়ি বার করছে, আর এই যে গুগল। এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা দিয়ে শুরু করি, অজয় চাট ভান্ডার। এখন আমরা চলে এসেছি হচ্ছে ফুচকা খেতে। ফুচকা দিয়ে আজকে ডিনারটা শুরু করব। চলো।
আর শাড়িটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
কি?
আমি যতবারই বোলপুর শান্তিনিকেতন আসি আমি এখানকার ফুচকা খাই, আমার দারুণ লাগে। আর এখানকার ফুচকা জানো তো ঘুগনি আর পেঁয়াজ দিয়ে মাখে। তোমরা কে কে পেঁয়াজ দিয়ে ফুচকা খেতে ভালোবাসো আমাকে নিচে কমেন্ট করে জানাও তো। আর এই ঘুগনি আর পেঁয়াজের কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাধারণ, তাই জন্য এখানকার ফুচকার টেস্ট কিন্তু এত ভালো হয়। আর ফুচকা খেয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে আরণ্যক রেস্টুরেন্টে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ব্যাস। তো এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। এই যে সবাই চলে গেছে, আর এখন আমরা ভিতরে ঢুকছি। গুগল টুবুদার সাথে আগেই চলে গেছে।
যা তুইও যা।
হাত আসছে না এখানে গিটার বাজাবো যে।
একটু মাথায় হাত বুলিয়ে দে।
টুপি পরা। এই যে আমি পোস্টটা দিতে পারছি না।
মাসি কার ভিডিও করছে?
মাসি এই যে ভিডিও করছে।
আমি ভিডিও করছি, মাসি আবার সেটা তুলছে।
আচ্ছা সেটাও তুলে নিলাম
হ্যাঁ, ও মাথায় হাত বোলায়।
Video video.
আর দেখ, মনে হচ্ছে মাসি হাত বোলাচ্ছে আর ও কি শান্তি পেয়েছে।
আমরা তো ছবি তোলার মতো করলাম। এই রেস্টুরেন্টটা খুব সুন্দর। আচ্ছা, এখানে এখন টুবুদা মেনু ঠিক করছে কি কি খাওয়া হবে। এই তাকাও গুগল, হাই। ভালো খেতে? কি খাচ্ছ তুমি? না না, ওটা ফিশ ফ্রাই। ওটা কি? তাই? আচ্ছা খাও।
কতর দিকে তাকা দেখো রেস্টুরেন্ট।
এই বোতলটা বলছি আজকে বাড়ি নিয়ে যাব, এটার বিল দেবে না?
হ্যাঁ দিব,
তাহলে এটা বাড়ি নিয়ে যাব।
কাছের ওটা না? দেখ দুটো ছিটে কাটিয়ে
হাত দিয়ে খাবে না,
চামচ দিয়ে খাচ্ছে।
ও কাঁটা চামচ দিয়ে খাবে।
ভিডিওটা তোর বাবাকে দেখাবি, কাঁটা চামচ দেখাবি। হুম,
বাবা খুশি হবে চামচ দিয়ে খাবে।
বাবাকে সব বলবে।
বিদেশি বাবার বিদেশি ছেলে, না প্রবাসী বাবার বিদেশি ছেলে।
তুমি যাবে এবার যেমনি আমার মা।
আরাম করে বসি। স্টার্টার খাওয়ার পর ওটা খুব হজম করতে টাইম লাগবে, যেহেতু দুপুরে আজকে গুটুর জন্মদিনে আজকে বেশি খেয়ে ফেলেছিলাম দুপুরবেলা, টেনে ঘুম দিয়েছি, দিয়ে এখন এখানে রাতের dinner করার জন্য এসেছি। স্টার্টার খাওয়ার পর এখানে একটু রেস্ট নিচ্ছি, হজম করতে হবে, তারপর মেন কোর্সে যেতে হবে, তাই তো?
হুম।
আর এখানে দেখো এই পেন্টিং গুলো কি সুন্দর লাগছে না?
হুম।
তোর কি বেশি লাইট কমানো আছে না?
হ্যাঁ, লাইটটা কমানো আছে, দাঁড়াও বাড়িয়ে নিচ্ছি।
এখানে আমি এখন ঢং করতে এসেছি, মানে আমাদের হাত খাওয়া দাওয়া হয়ে গেছে, স্টার্টার খাওয়া হয়ে গেছে, তারপরে হাত ধুতে এসেছি, এসে দেখলাম ওয়াশরুমটা খুব সুন্দর, বেসিনের এই জায়গাটা, তাই না?
হ্যাঁ।
সুন্দর না?
হ্যাঁ।
তাই জন্য ভাবলাম এখানে একটু ভিডিও বানিয়ে নিই। আর তোমাদের রেস্টুরেন্টটা চলো টোটাল তোমাদের ঘুরে দেখাই। গুটু আয়। আর এপাশে তো এটা হচ্ছে বসে খাওয়ার, তাই তো?
হ্যাঁ।
আর এটা হচ্ছে মকটেল কাউন্টার,
দাঁড়াও।
এখানে সব কোল্ড ড্রিঙ্কস, মকটেল সব রাখা আছে। আর এখানে হচ্ছে এখন অন্ধকার, লাইট নেই। এটা কি গেস্ট হাউস না হোটেল?
হ্যাঁ, গেস্ট হাউস এটা, মানে হোটেল টাইপেরই, মানে রিসোর্ট, এটা রিসোর্ট একটা।
এখানে এখন লাইট নেই, ওখানে লাইট জ্বালানো, নিচের লাইট নেই।
হুম।
আর এটা দেখো কি সুন্দর, এখানে দাবা করা আছে, দাবার কোট করা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো নাড়ানো যায় না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, খেলা যায় না, এগুলো খেলা যায়।
হ্যাঁ। হ্যাঁ, খেলাই যায় এখনো।
হ্যাঁ, সুন্দর না? পুরো প্রপার্টিটা কি সুন্দরভাবে বানানো। এটা দিনের বেলা আসলে বেশ ভালো লাগবে, তাই না?
হুম, raterbela আগে লাইট জ্বলতো।
হ্যাঁ, রাতের বেলা লাইট জ্বলতো। এখন যেহেতু রেস্টুরেন্টটা ফাঁকাই আছে, এখন খুব একটা বেশি লোক নেই।
হ্যাঁ।
সিজনের সময় খুব বেশি লোক হয়, তো এখন তো এখানে লোক নেই। শান্তিনিকেতনে কখনোই দোলের সময় বেশি লোক হয় না।
সব সময় সব সময় হয়, কিন্তু আজকে হ- মানে নেই।
আজকে খুব একটা খুব একটা কি কোনো লোকই নেই, শুধু মানে আমরাই এসেছি।
হ্যাঁ, আমরাই।
আর তাই জন্য এখানে এখন মানে খুব একটা লাইটও জ্বালায়নি। আর এগুলো কি সব গেস্ট হাউস,
হ্যাঁ, থাকার জায়গা, রিসোর্টই এটা।
থাকার জায়গা, রিসর্ট,
মানে হুম, অরণ্যক রিসোর্ট এটা।
মানে আরণ্যক রিসর্ট না, খুব বড় প্রপার্টি দেখো, তাই না?
এর পেছনেও আছে জায়গা, ওর পেছনেও আছে সুইমিং পুল, আর এখানে অনেক কিছু আছে।
ওটা কোথা দিয়ে যেত, কোন দিক?
ওই দিক দিয়ে ঘুরে যেতে হয়, ওটা কোনোদিন যাইনি।
এই দিক দিয়ে না?
হ্যাঁ, এই দিক দিয়ে পেছন দিক দিয়ে যেতে হয়, কোনোদিন যাইনি ওটা।
লাইট জ্বালানো
না, ওখানে যেও না।
না, যেতে হবে না আর এখানে। তোমাদের এইটুকুনি দেখাই, দিনের বেলা আসলে পুরোটা ঘুরে দেখাতাম কি, এখন রাত্রেবেলা অন্ধকার হয়ে গেছে, ওই জন্য খুব বেশি দেখাতে পারছি না।
হুম।
তোমরা একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, যেটুকুনি দেখাতে পারছি। আবার যদি কোনোদিনও দিনের বেলা আসি তোমাদের আবার দেখাবো। তো এই হচ্ছে আমার সব থেকে বেশি এটা ভালো লেগেছে, কি সুন্দর ধাবার কোট করা আছে। আর ওটা কি, ওইটা?
কোনটা? ওই ওপরের গুলো?
হ্যাঁ,
ওগুলো রুমস সবই, মানে ওগুলো বসার জায়গা, রুমের বাইরে বসার জায়গা।
আর এপার দিয়ে আসি, এপার দিয়ে আসি। এই যে এখন আমাদের মেইন কোর্স চলে এসছে। একটা এগ ফ্রাইড রাইস, একটা মিক্সড ফ্রাইড রাইস, আর একটা এটা কি চিলি ফিশ, এটা চিলি ফিশ আর একটা চিকেন বিরিয়ানি।
তুই এটা নিয়ে নে।
এখানে আর এখানে।
এই দুটো নিয়েছো কেন? ও এটা মিক্স।
হ্যাঁ, এতটা খেতে পারবো নাকি? পারবো না এতটা।
হ্যাঁ, ও রান্না ওই যে ওইটাই রান্না বাচ্চা
ব্যাস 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 ব্যাস,
মা মিক্সটা খাবে না শুধু একটা?
একটাই
অল্প।
এই তো এই আরেকটু আছে, নিলে নিয়ে নে। এমা ছেলে কই?
এই গুগল, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, যাও বসো, তাড়াতাড়ি বসো, খাও।
চুপ করে যে ভাত খাবে।
ঘি ভাত ভালো হয়েছে।
ঘি ভাত ভালো হয়েছে?
এই তো হলুদ বিরিয়ানি না, হলুদ বিরিয়ানি,
বিরিয়ানি ঘরের মতো পারবেই না।
কিন্তু এখানে আগের বারে যে বিরিয়ানিটা খেয়েছিলাম ওটা আমার মনে হয় হায়দ্রাবাদি বিরিয়ানি।
ভাতটা দুর্দান্ত। খাও,
যাই বিরিয়ানি, বিরিয়ানি হয়েছে।
বুঝলে?
হয়েছে ওরা।
খুবই সুন্দর জায়গা এখানে।
হুম,
ওরা তো রান্না করছে না।
গুগল দেখো খাচ্ছে, আবার এখানে ভিডিও হচ্ছে বলে এখানে সরে এসে বসলো।
খা বাবু, খাও। আজকে স্কুল দে।
হ্যাঁ,
একটা পিসটা
খাচ্ছি না মাসুমি।
গুগল একা একা খেতে পারে না,
মাসি
না না,
তাই তো?
গুগল এখন
একা একা খেতে পারে চামচ দিয়ে, তাই তো?
টুবুকে দিয়েছিলাম।
না না মাসি রেখে রেখে দাও।
না না না, ওই যে ওখানে দেখলে তুমি ছোট বেবি।
এই ফিশ নিবি? আর ফিশ নিবি?
ফিশটাও ভালো হয়েছিল।
ফিশ নিবি? টুবুকে দিয়েছে ফিশ?
হুম, ফিশ নাও।
খাবে না, খাবে না। রাইসটা ভালো করেছে। ফিশটাও খুব ভালো লাগে।
ওরকম বলে না, কাকে পিটাবে তুমি?
ফিশ মানে ভেটকি দিয়ে।
ওরকম বলতে নেই।
একটু গ্রেভি থাকলে খেতে।
খালি দুষ্টুমি না, খালি দুষ্টুমি।
এই।
মৌরি আর মিছরি দিয়ে আজকে আমাদের ডিনার শেষ হলো।
বাবুলাল বাড়ি। এই ওয়াল পেন্টিংটা খুব সুন্দর, তাই না?
তো এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর এত ঘোরাঘুরির পর এত টায়ার্ড হয়ে গেছি যে এখন আর ভালো লাগছে না। তো এখন ড্রেসপত্র ছেড়ে ফ্রেশ হয়ে এখন আমরা ঘুমাবো। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।